আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো মূলত একটা হোস্টিং এর ভিতর আরো বেশ কয়েকটা সাইট কিভাবে আপনি ইন্টিগ্রেট করবেন। অর্থাৎ আমি একটা হোস্টিং প্ল্যান নিয়েছি, যেটা হলো পুটুল হোস্ট থেকে। আমি পুটুল হোস্টের গ্রাহক বিগত 4 বছর যাবত, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4 বছর যাবত আমি এটা ইউজ করতেছি। তো এই একটা ডোমেইন মানে একটা হোস্টিং এর ভিতর আমি যে হোস্টিং সার্ভিসটা নিয়েছি সেটা হলো PH 50 GB hosting, okay, basic web hosting. তো এই ওয়েব হোস্টিং এ আমি 50টা 30টা ওয়েবসাইট কিন্তু আমি হোস্টিং করতে পারবো। তো এই কাজটা করতে আমাদের প্রথম প্রথম অনেক প্রবলেম হবে, because আমরা জানি না যে একটা হোস্টিং, আমরা যখন হোস্টিং যেটা ডোমেইন প্রথমেই কিনি তার সাথে একটা থাকে, বাট আরো কয়টা ডোমেইন আমরা কিভাবে অ্যাড করব এটা অনেকেই একদম আগে একটা সিস্টেম ছিল, বাট এখন সিস্টেমটা একটু ভিন্ন রকম। ওকে, তো কিভাবে আপনি করবেন সেই প্রসেসটা আমি এখন আস্তে আস্তে দেখাচ্ছি। ওকে, সো প্রথমে আপনি চলে যাবেন log in to cPanel, আপনার সি প্যানেলটা লগ ইন করবেন। তো এখান থেকে আপনি বলে দিচ্ছি, এখান থেকে চাইলে ডোমেইনও কিনে নিতে পারবেন, আপনি চাইলে এখানে ডোমেইন কিনে নিতে পারবেন। আমি মূলত ডোমেইনটা ইউজ করে থাকি namecheap থেকে, ঠিক আছে, namecheap ডোমেইন, আর এদিকে হোস্টিংটা ইউজ করি দেশি হোস্টিং সার্ভার। এটা আমাকে ভালো সার্ভিস দিচ্ছে because আমি এটাই ব্যবহার করতেছি। ওকে, সো এখন দেখতে পাচ্ছি আমরা সি প্যানেলে চলে আসলাম। আমরা সি প্যানেলে যখন ক্লিক করলাম চলে আসলাম। তো এখানে সি প্যানেলে আসার আগে ছোট একটা কাজ করে নিতে হবে, সেটা হলো আমরা চলে গেলাম আমাদের namecheap, অর্থাৎ namecheap যে ডোমেইনটা আছে, যে ডোমেইনটার সাথে আমরা এখানে কানেক্ট করব। কিভাবে করব এখন দেখেন, এই যে আমরা namecheap যখন লগ ইন করলাম, ওকে, সো আমরা যখন namecheap লগ ইন করলাম তখন আমাদের যে ডোমেইনটা আছে এই ডোমেইনটা এখানে দেখাবে। সরি, ওকে, সো ডোমেইনটা এখানে দেখাবে। ডোমেইনটা যদি আপনার এখানে দেখায় সেই ক্ষেত্রে বলবে যে ডোমেইনে কি করবেন, এখানে দেখেন এখানে থাকবে আপনার namecheap বেসিক ডিএনএস, এটা অটোমেটিক সিলেকশন থাকবে, তাই না? তো এটা আপনাকে পরিবর্তন করতে হবে। কিভাবে পরিবর্তন করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অপশনটা আসবে, জাস্ট এক সেকেন্ড, এই যে দেখেন কাস্টম ডিএনএস, এখানে custom DNS name server 1, name server 2, okay, দুইটা নেম সার্ভার অ্যাড করতে হবে। আর নেম সার্ভার আমরা কোথায় পাবো? নেম সার্ভার পাবো আমরা মূলত আমাদের যে ওয়েবসাইটটা আমরা যেখানে হোস্টিংটা পারচেজ করছি ওইখানে পাবো। ওইটা কোথায় পাবো এখান এখন দেখেন। ওকে, সো আমরা এটা পাইতে গেলে আমরা চলে যাব আমাদের এখানে, এই দেখেন নেম সার্ভার সুন্দর করে লেখা আছে, নেম সার্ভার 1, নেম সার্ভার 2। তো আমাদের নেম সার্ভার 1 কি এনএস, আমরা নেম সার্ভারটাকে কপি করলাম, আমরা দিয়ে দেবো এইখানে name server first and name server 2, আমরা এটাও কপি করতে পারি। এটা হলো আমার 11, আমি জাস্ট 11 চেঞ্জ করে দিলাম। আমি আবার একটু চেক করে নিচ্ছি। হ্যাঁ, নেম সার্ভার NS10, NS11 আর সব webserver.com সব ঠিক আছে, নো প্রবলেম। আমার নেম সার্ভার ঠিকানা আমি ইনপুট করে দিলাম কোথায়, আমার যে এটা আছে এটাতে অ্যাড করে দিলাম। ওকে, ওকে, এটা আমার নেম সার্ভার কমপ্লিট করা শেষ। এখন এটাই সেভ করে দেব। সেভ করে দেওয়ার পর এখন আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। নেম সার্ভার আপডেট হইতে একটু সময় লাগে, যেটা বলছে DNS server update may take to 48 hour. So এটা একটু এফেক্ট করতে পারে 48 ঘন্টার মতো। সো আপনি এটা একটু করে রাখবেন। ম্যাক্সিমাম সময় তাৎক্ষণিক কাজ করে ফেলে, আর কোনো কোনো সময় একটু সময় লাগায় আর কি। তো আমরা দেখবো যে এটা আসলে কতটুকু সময় লাগাচ্ছে। বেশি লাগায় না, বেশি 2-4 মিনিটের মধ্যেই হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে তাদের যদি কোনো সার্ভার প্রবলেম থাকে কিংবা অফলাইনে থাকে, অফ ডে থাকে, বিভিন্ন প্রবলেম হয়। অফ ডে আসলে এগুলো তো থাকে না, মূলত সবাই সবসময় অ্যাক্টিভ থাকে, কারণ এগুলা অল টাইম এখানে লোক কর্মরত আছে। ওকে, তো এখন আমরা ট্রাই করি দেখি আমাদের ডোমেইনটাকে একটু কপি করে নিই। এই ডোমেইনটাকে অ্যাড করবো কোথায়, আমাদের যে একটা আছে হোস্টিং আছে, ওই হোস্টিং এ অ্যাড করবো। হোস্টিং অ্যাড করতে হলে ক্লিক করতে হবে log in to cPanel। আমি যেভাবে বলছি সেভাবে করেন, log in to cPanel। তো আমরা যখন যাব সি প্যানেলে যাওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, স্লো করতেছে। তো এখানে দেখেন আমরা আস্তে আস্তে যদি যাই, এখানে দেখেন আমাদের যে আমি যেটা বলছিলাম আপনাদের, আমাদের এই ওয়েবসাইট, এই যে কারেন্ট প্ল্যানে কয়টা ওয়েবসাইট আছে সেটাও আমরা দেখতে পাবো। এখান দেখেন এখানে 29টা ওয়েবসাইট, যেটা অটোমেটিক একটা তো আছে, মোট আরো 29টা অ্যাড করতে পারবো। অলরেডি 18টা অ্যাড করে ফেলছি আমি, 62% ইউজ হয়েছে, আরো অনেক সময় আছে, এখনো প্রায় 11টি ওয়েবসাইট আমি কিন্তু এখানে অ্যাড অন ডোমেইন অ্যাড করতে পারবো। তো এখানে দেখেন আমার ডেটাবেস এখন 41 জিবি বাকি আছে, হিউজ পরিমাণ, 50 জিবি কেনার থেকে 41 জিবি বাকি আছে। তো হাই স্পিড আছে, নো প্রবলেম। তো দেখেন এখানে ব্র্যান্ড এটা খুব ভালো, সাব ডোমেইন আছে 18টা আছে। যাই হোক, সাব ডোমেইন কিভাবে অ্যাড করবো এটাই আমরা দেখতেছি। ওকে, সো আমরা চলে যাব এখন আমাদের সি প্যানেলের যে অপশনটা, যে কোনো হোস্টিং এ যান না কেন সবারই কিন্তু প্রায় একরকমই। হ্যাঁ, আপনি যে ইন্টারফেসটা যদি চেঞ্জ করেন, জুপিটার আছে, আরো বেশ কয়েকটা ইন্টারফেস আছে, আপনি যে কোনো একটা ইন্টারফেস নিতে পারেন। জুপিটার থিম আছে আর কি, আমি জুপিটার থিমটা ইউজ করতেছি। তারপরে এখানে আমরা খুঁজে বের করবো ডোমেইন, ডোমেইন অপশনটা, ডোমেইন ডোমেইন ডোমেইন, এই যে ডোমেইন পেয়ে গেলাম। এই যে ডোমেইনটা অপশন এখানে এরকম হাইড থাকতে পারে, আপনি একটু ওপেন করে নেবেন। হাইড ডোমেইনের পর এই যে ডোমেইনে ক্লিক করবেন, ঠিক আছে। ডোমেইন থেকে আবার ডোমেইন, ডোমেইনে ক্লিক করার পর এখানে চলে আসবে অপশন। আসার পর আমাদের এখানে একটু কাজ করতে হবে। এখানে দেখেন আমার অনেক ওয়েবসাইট এখানে হোস্টিং করা আছে, অনেক ওয়েবসাইট এখানে হোস্টিং করা আছে, নো প্রবলেম। তো আপনি এখানে হোস্টিং করতে পারবেন। ওকে, সো আমরা চলে গেলাম create a new domain. Okay, এখানে ক্লিক করলাম। ক্রিয়েট এ নিউ ডোমেইনে ক্লিক করার পর এখানে দেখেন ক্রিয়েট এ নিউ ডোমেইন, এখানে আমার যে ডোমেইনটা আছে জাস্ট এখানে ক্লিক করবো, যেটা আমার এই যে namecheap এ যে ডোমেইনটা পারচেজ করছি এই ডোমেইনটা এখানে দেবো। ডোমেইনটা এখানে দেওয়ার পর এই যে containerboxable.com, তারপরে এখানে যে এই যে টিক চিহ্ন হতেছে এটা উঠায় দেবেন আপনি, এটা কোনো মতেই রাখবেন না, এই যে এটা থাকলে কিন্তু হবে না। হ্যাঁ, আপনি এটা উঠায় দিবেন যে কোনোটার ক্ষেত্রে।
তারপর যে করবেন সাবডোমেন, সাবডোমেনের ক্ষেত্রে এখানে যে একটু কাজ করতে হবে সেটা আপনাকে আমি যদি বলে দিই, এখানে কি করবেন আমি আবার বলে দিচ্ছি। দেখেন এই যে এখানে আপনার এই টিক চিহ্নটা উঠায় দিবেন, ঠিক আছে? এই যে যেখানে একটা টিক চিহ্ন হয় এইটা উঠায় দিবেন, এটা। তারপর এই জায়গায় একটু কাজ করতে হবে, ওকে। এই জায়গায় যে কাজটা করতে হবে আমি যদি আপনাদেরকে বলি, তারপর এই যে এখান থেকে আপনি জাস্ট ডট কমটা উঠায় দিবেন, ডট কমটা উঠায় দিবেন, ঠিক আছে? আর যে ডোমেনটা থাকবে সব ঠিক থাকবে। দেওয়ার পর আপনাকে কি করতে হবে, কাজ হবে আপনাকে সাবমিটে ক্লিক করা। তো এখানে বলতেছে যে take moment create new domain this occurred. Okay, so দেখতে পাচ্ছেন এখানে আমার domain successfully created new container boxable.com domain for container root home my space container.com। Okay, so এটা আমার কিন্তু সাকসেস হয়ে গেছে। আর ক্লিয়ার this one মাই, এখন আমার এই ওয়েবসাইটে এটা চলে গেছে। এখন আমরা দেখি যে আসলে এটা এখন লগ ইন হয় কিনা। এটা মূলত অনেক সময় সময় লাগে, কিছুটা সময় লাগে, এটা সব সময় যে হয়ে যাবে ঠিক তা না। আমরা জাস্ট ট্রাই করি দেখি কতটুকু যাচ্ছে। সো আমাদের ট্রান্সপোর্টেবল এটা থেকে আমাদের এই যে কন্টেইনার বক্স বল। ওকে, সো আমরা একটু ম্যানেজে ক্লিক করি যদি, তাহলে আমরা বুঝতে পারবো যে কি অবস্থা হচ্ছে। রিমুভ ডোমেইন নো, এখন আর দরকার নাই আপাতত, আপডেট। ওকে, তো এখন এটাকে আমরা যদি একটু দেখি ব্যাকে যাই, এখন আমাদের কাজ করতে হবে। ওকে, এটা হয়ে গেছে আপাতত, I hope এটা হয়ে গেছে। এখন আমাদের এটাকে লগ ইন করতে হবে, তাই না? লগ ইনে ক্লিক করতে গেলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এই যে এখানে ক্লিক করবেন, লগ ইনে নিয়ে যাবে আপনাকে। এখনো এটা আলাদা এত ছিল, শপিফাইতে অ্যাড করা ছিল, because এটা একটু সময় নেবে, এটা আপডেট হয়ে যাক। ওইটা আপডেট হয়ে যাওয়ার পর আমরা অটোমেটিক এখানে কাজ করতে পারবো। I hope as soon as possible এটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো এভাবে আপনি কিন্তু একটা এখানে ক্রিয়েট করতে পারবেন। এখন আমি চাইলে একটা ইয়া করতে পারবো, ক্রিয়েট ইমেলও করতে পারবো। কিভাবে ক্রিয়েট ইমেল করবো দেখেন, এখানে ক্রিয়েট ইমেল মানে ইমেল অ্যাড করতে পারবো, ইমেল। হ্যাঁ, আমি চাচ্ছি যে একটা সাপোর্ট ইমেল ক্রিয়েট করতে চাচ্ছি। হ্যাঁ, এখানে দেখেন ইনফো দিয়ে দিচ্ছি, info. Okay, info at the rate of আমার যে ডোমেন আছে এটা .com। তারপরে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিয়ে দিতে পারবেন আপনার পাসওয়ার্ড। আমি এখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দেখেন একদম স্ট্রং পাসওয়ার্ড দিলাম, জেনারেট হয়ে গেছে। তারপরে এখানে জাস্ট এখানে ক্রিয়েট করে দেবো। তার মানে কি আমার একটা ইমেলও কিন্তু এখন ক্রিয়েট হয়ে গেছে। ইমেলটা যদি ভিউ করি আমি কিন্তু ইমেলটা এখানে দেখতে পারবো। এখানে দেখেন আমার এটা হলো। তারপর চেক মেল, এখন দেখেন আমি মেইলে যাচ্ছি, ওয়েব মেইল দেখছেন, এখানে আমার কিন্তু ওয়েব মেইল হয়ে গেল, ঠিক আছে। তো আমি আমার মেইল একদম সেন্ড করে দেখাবো, একদম রিয়েল টাইম দেখাচ্ছি আপনাদের, সমস্যা নেই। ওপেন, একটা মেইল সেন্ড করবো আমার মেইলে, নো প্রবলেম। ওকে, দেখেন আমার মেলটা কিন্তু হয়ে গেছে অলরেডি কনফিগারেশন, আমার মেল কিন্তু এখন হবে ওকে ক্লিয়ার। এখন মানে কাজ করতেছে অলরেডি, জাস্ট ওইটা একটু আপডেট হতে সময় লাগবে, বাট কাজ করতেছে এখন অলরেডি, নো প্রবলেম। আমি দেখেন মেল সেন্ড করতেছি, আমি একটা মেল সেন্ড করি টু, ওকে, সো সাবজেক্ট দিলাম test mail, okay, hello hello man, okay, so এটা আমি দিয়ে দিলাম, দিয়ে সেন্ড করে দিলাম, মেইলও সেন্ড হচ্ছে। দেখছেন এটা হলো ওয়েব মেইল, ওয়েব মেইল কেউ ক্রিয়েট করবেন। সো এইটার সাথে আমার এই যে দেখেন নেমচিপের ডোমেইন আর এখানে হোস্টিং, এখানে একদম ইমেল ক্রিয়েট করে ফেলছি। সো ওয়েবসাইট স্টার্ট করতে একটু সময় লাগবে, ঘন্টা দুয়েক সময় লাগবে হয়তোবা, তারপর কিন্তু আমি আমার এখান থেকে ওয়েবসাইটও ক্রিয়েট করতে পারবো, no problem. So everything is okay, no problem, আপনি এটা জাস্ট করতে পারবেন। সেন্ডিং মেল, আমি মেলটা চেক করবো এখন, দেখি মেলটা চলে আসার কথা, তারপর আমরা একটু দেখতেছি সেন্ডিং। হ্যাঁ দেখেন মেসেজ সেন্ড সাকসেসফুলি, নেটওয়ার্ক একটু প্রবলেম করতেছে এই জন্য একটু ইয়া করছে। আমি যদি সেন্ড আইটেম দেখি, সেন্ড আইটেম যদি দেখি সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখবো, আমরা রিপ্লেও করবো, নো প্রবলেম, আমরা রিপ্লেও করবো, যাতে নেটওয়ার্ক একটু প্রবলেম বা স্লো করতেছে, because আজকে মনে হয় নেটওয়ার্ক একটু প্রবলেম করবে, অলরেডি নোটিশ পাইছি আমরা। দেখেন টেস্ট মেল, আমাদের টেস্ট মেলটা চলে গেছে। আমি যদি আমার মেলটা চেক করি, I hope as soon as possible আমার মেইলের ইনবক্সে চলে আসবে। ওকে, সো দেখি এখনো আসে নাই। ওয়েব মেল থেকে জিমেইলে মেইল আসতে কয়েক সেকেন্ড সময় লাগে, মনে রাখেন, হুট করে চলে আসে না। দেখেন I hope as soon as possible চলে আসছে। আমি যদি আবার একটু রিফ্রেশ করি তাহলে বুঝতে পারবো যে আসলে আসছে কিনা। আশা করি খুব প্রবলেম হবে না, চলে আসার কথা, কারণ অলরেডি যেহেতু সেট আপ হয়েছে, মেল সেন্ড হয়েছে, যদি সেন্ড না হতো সেন্ড হতো না। বাট আমরা তারপরও মেলটা চেক করতেছি যাতে করে আমরা আমাদের ইনফো, হ্যাঁ হলো দেখেন এই যে চলে আসছে info test mail hello man. Okay, so আমরা রিপ্লেও করবো, নো প্রবলেম। আপনার কনফিউশন দূর করার জন্য আমরা একদম রিপ্লেও করব, যাতে আপনি পরবর্তীতে এই কাজটা করতে যাতে কোনো ধরনের প্রবলেমে না পড়েন। হ্যাঁ, তো এই জন্যই বলতেছি যাতে ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হন, পাশাপাশি কাজ করতে যাতে পরবর্তীতে চিন্তা করেন যে না ঠিক আছে। লোডিং, নেটওয়ার্ক খুবই প্রবলেম ভাই আসলে। দেখেন 0 সেকেন্ড বলছি, কয়েক সেকেন্ড সময় লাগে আসলে ইয়া থেকে আসতে। আমার দেখেন info@containerboxable.com থেকে আমার এখানে চলে আসছে। আমি যদি রিপ্লে করি হাই বাংলায় করি তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ মেইল রিসিভ করেছি। ওকে, সো আমি এটা দিয়ে দিলাম, সেন্ড করে দিলাম। এখন আমার জিমেইল থেকে আবার আমার ওয়েব মেইলে মেইল সেন্ড করলাম। ওকে, সো জিমেইল থেকে মেইল সেন্ড করার পর এখানে কি অবস্থা হয় দেখি কি আসে। আমরা জাস্ট একটু অপেক্ষা করতেছি। আমরা আগেই বলছি যে আসলে মানে ব্র্যান্ডেড ইমেল বা যেগুলো আপনার ওয়েব মেল থেকে জিমেইলে একটু মেইল আদান প্রদান কয়েক সেকেন্ড সময় লাগে, যেটা জিমেইল টু জিমেইল খুবই দ্রুত চলে আসে, কয়েক সেকেন্ড মানে কয়েক সেকেন্ডেই চলে আসে বলা যায়। বাট ওয়েব মেলের ক্ষেত্রে একটু ভিন্ন। হ্যাঁ, ওয়েব মেলের ক্ষেত্রে এটা আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন কাজ করার ক্ষেত্রে এটা আমরা ফেস করছি। আমরা এখনো অপেক্ষায় আছি, এখনো আসে নাই মেলটি। তো আমরা যদি এখানে দেখি সেন্ট মেইল, আর সেন্ট মেইলে চলে যাব, আশা করি চলে আসার কথা। সেন্ট মেইল, এখানে যেহেতু এরর আসে নাই তাহলে অবশ্যই যাবে। দেখেন এখানে চলে আসছে। হ্যাঁ, ধন্যবাদ, আপনার মেল রিসিভ করেছি, এটা চলে গেছে, এটা রিপ্লে মেল। হ্যাঁ, আমরা যদি এখন আমরা এখানে দেখি, আমরা এখানে রিফ্রেশ করি, এই দেখেন, সো MD INZAMAMUL HAQUE already চলে আসছে। তো হ্যাঁ, ধন্যবাদ, আপনার মেল রিসিভ করেছি। সো এখন আপনারা হোপ ক্লিয়ার যে আসলে এই যে অ্যাড অন ইমেলটা, অ্যাড অন জিমেলটা আপনি বা অ্যাড অন যে মেলটা আছে ডোমেইন কীভাবে অ্যাড করবেন, ক্রিয়েট মেল, এখান থেকে দেখেন আমার 19 ছিল 20 হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে আপনার একটা হোস্টিং এর ভিতর আরো 20 থেকে 30টা ওয়েবসাইট কিন্তু আপনি ঢুকাইতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো এইভাবেই আপনি করতে পারবেন। ইভেন কি আমি যেভাবে মেল ক্রিয়েট করা দেখেছি সেইভাবে মেলটাও ক্রিয়েট করতে পারবেন। এখানে কানেক্ট ডিভাইস, আরো ডিভাইস কানেক্ট করতে পারবেন, check mail manage, everything is আপনি ম্যানেজ করতে পারবেন এটার মাধ্যমে, ঠিক আছে। এখানে আরো ইউজ করতে পারবেন ক্রিয়েট মেল, আরো আনলিমিটেড মেল কিন্তু ক্রিয়েট করতে পারবেন এখানে, আনলিমিটেড, ঠিক আছে। তো সেটা ওয়েব মেল হিসেবে কাউন্ট হবে। ওয়েব মেল আপনি যে কয়টা পারেন ইউজ করতে পারবেন, 15 ইউজ অ্যাভেলেবল, 15টা ইউজ করতে পারবেন, আরো নো প্রবলেম। সো এই ডোমেনের আওতায় আপনি আরো 15টা ইমেল ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনার যদি কোনো একটা কোম্পানি থাকে, আপনার company personal name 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 দিয়ে আপনি কিন্তু অনেকগুলো ইমেল ক্রিয়েট করতে পারবেন, no problem. So I hope clear. কোনো প্রশ্ন থাকলে অবশ্যই COMMENT বক্সে করে দিবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো অথবা SUBSCRIBE করে রাখবেন। আর এই ধরনের ভিডিও পেতে আপনি অবশ্যই আমার সাথে থাকবেন। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।